প্রাণ খুলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। সকলেই মুহাব্বতে চক্ষুটাকে বন্ধ করে মদিনার দিকে খেয়াল করে অন্তঃকরণ আল্লাহর নবীর দিকে ঝুঁকাইয়া দিয়ে সকলেই আল্লাহর নবীর প্রতি প্রাণ খুলে দরুদ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়। আপন আপন করো রে মন, কেউ তো তোমার আপন নয়। এই দুনিয়ায় আপন যিনি, সে তো আছে সোনার মদিনায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। بلغ العلا بكماله كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وعلى آله। আরবের বুকে মক্কা নগরে যেথায় মা আমিনার ঘর, খোদার করুণা কাউসার হয়ে ঝরছে বারংবার। বালাগাল উলা বি কামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি ওয়া আলা আলিহি। একটু জিকির করি, লা ইলাহা লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وخاتم النبيين، أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم। হযরত জহুরা রহমাতুল্লাহ আলাইহি নুরানি হাফিজিয়া ক্যাডেট মাদ্রাসা কর্তৃক আয়োজিত একদিন ব্যাপী বিশাল ইসলামী ওয়াজ মাহফিল উপস্থিত অত্র ওয়াজ মাহফিলের সর্বশ্রদ্ধেয় সম্মানের প্রতীক বয়োজ্যেষ্ঠ বয়োজ্যেষ্ঠ আলিমে দ্বীন উস্তাজুল উলামা পীরে কামেল আল্লামা আল্লামা জহুরুল ইসলাম সাহেব দামাত বারকাতুহু, অত্র মাহফিলের সম্মানিত প্রধান বক্তা হযরত মাওলানা মুজাম্মিল হক হেলালি সাহেব, মঞ্চোপবিষ্ট সম্মানিত সম্মানিত উলামায়ে দ্বীন, অত্র মাহফিলের সম্মানিত প্রধান অতিথি হযরত মাওলানা আমিনুল ইসলাম হযরত মাওলানা আমিনুর রহমান সাহেব এবং বিশেষ অতিথি বরেণ্য অতিথিবৃন্দ, প্যান্ডেলের নিচে অবস্থিত আমার পিতৃতুল্য মাতা মুরব্বেন একরাম, পর্দার আড়ালের স্নেহময়ী জান্নাতি অবলা সরলা মা ও বোন মা ও বোনেরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মহান আল্লাহ তাআলার দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, যে মহান সত্তা, যে মহান দ্রষ্টা বাদ মাগরিব থেকে এ পর্যন্ত ধৈর্য সহকারে যে এই পাইখার ভাওরা পশ্চিম পাড়া হযরত জোহরা রহমাতুল্লাহ আলাইহি মাদ্রাসা কর্তৃক আয়োজিত মাহফিলে বসে থাকার তৌফিক এনায়েত করলেন। সকলেই সমস্বরে জুড়ে সরে বলি আলহামদুলিল্লাহ। ইতিপূর্বে তিলাওয়াতকৃত আয়াতের সওয়াব আল্লাহ তাআলা যেন আমাদের সকলের পিতামাতার রুহের উপরে পৌঁছে দেন, সকলে বলি আমিন। ইতিপূর্বে পঠিত দরুদ আল্লাহ তাআলা যেন সোনার মদিনায় পৌঁছে দেন, সকলে বলি আমিন। আল্লাহ তাআলার দরবারে অসংখ্য কোটি গুণে সাজুদ পেশ করছি, যে সত্তা, যে দ্রষ্টা এই গোটা পৃথিবীতে প্রায় চার হাজার ধর্ম আছে, চার হাজারের বেশি ধর্ম আছে পৃথিবীতে। এই চার হাজার ধর্মের মধ্য থেকে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে।